হিজরি নববর্ষের আগমন, মুহররমের আগমন, আরবি বর্ষের আগমন, মুহররমের আগমন।
নানা আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামে গাউসিয়া হাশেমী কমিটি কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে হিজরি নববর্ষ উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে রোববার দুপুর থেকে নগরীর কুলগাঁও এলাকার দরবারে হাশেমিয়া আলিয়া শরীফে মিলাদ, কিয়াম, মোনাজাত, আলোচনা সভা, এসএসসি ও দাখিল শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের কেন্দ্রীয় পরিষদের আহ্বায়ক শাহজাদা মাওলানা কাজী বাহাউদ্দিন হাশেমীর সভাপতিত্বে এবং কাজী মোহাম্মদ রুকনুজ্জামানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট লেখক, গবেষক ও রাজনীতিবিদ অধ্যাপক মোহাম্মদ মাসুম চৌধুরী। প্রধান আলোচক ছিলেন আঞ্জুমানে মুহিব্বানে রাসুল গাউসিয়া জিলানী কমিটির নির্বাহী সভাপতি শাহজাদা কাজী মোহাম্মদ আবুল ফুরকান হাশেমী। বিশেষ অতিথি ছিলেন শাহজাদা হাফেজ মাওলানা কাজী মোহাম্মদ মহিউদ্দিন হাশেমী, শাহজাদা মাওলানা কাজী মোহাম্মদ জিয়াউদ্দিন হাশেমী, অ্যাডভোকেট মোহাম্মদ ইসহাক, হিজরি নববর্ষ উদযাপন পরিষদের আহ্বায়ক মাওলানা মনির আহমদ আনোয়ারী, সংগঠনের চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম, মাওলানা ইলিয়াস আজম নুরি, ইসমাইল হোসেন রানা, মাওলানা মহিউদ্দিন সমরকন্দি, মাওলানা নুরুল আলম চিশতি, আবু হানিফ রিপন, হেলাল উদ্দিন, আক্তার হোসেন সহ আরও অনেকে। সবশেষে হিজরি নববর্ষকে স্বাগত জানিয়ে একটি র্যালি হাশেমী দরবার শরীফ হতে বটতলী বাজার, অক্সিজেন, কয়লার ঘর ও খলিল শাহের মাজার হয়ে হাশেমী দরবার শরীফে এসে শেষ হয়।
এই তারা কেন রাখ, তোর লগে রাখ। তোর লগে রাখ। হ্যাঁ।
সবাই একসাথে স্লোগান দিবেন, নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।